মধ্যপ্রদেশের সিংরৌলি শহর কয়লাখনি আর বিদ্যুৎ কেন্দ্রের জন্য পরিচিত হলেও রাত নামলেই রাস্তাগুলো প্রায় ফাঁকা হয়ে যায়। রাত তখন প্রায় সাড়ে দশটা। রাস্তার ধারে চায়ের দোকানগুলোর শাটার নামছে, শুধু দু একটা ট্রাক ধুলো উড়িয়ে হাইওয়ে ধরে ছুটে যাচ্ছে। সেই সময় এক মাতাল police constable Ramkishore Yadav duty শেষে সোজা চলে এসেছিল সস্তা মদের আড্ডায়। কয়েক পেগ নামানোর পর যখন বের হল, তখন তার চোখ লাল, শরীর দুলছে। টলতে টলতে রাস্তা ধরে হাঁটছিল সে। অন্যদিকে জেলার police super S P Anjali Mishra সেদিন সাধারণ পোশাকে রিকশায় চেপে বাসায় ফিরছিলেন। তার সরকারি গাড়িটি একটি বিশেষ কাজে অন্যত্র গিয়েছিল, তাই তিনি একাই ফিরছিলেন। সাধারণ মানুষ তাকালে বোঝার উপায় নেই যে তিনি জেলার সর্বোচ্চ পুলিশ কর্মকর্তা। রিকশা থেকে নামার পর গলির মুখে হঠাৎই রামকিশোর তার পথ আটকাল। মাতাল চোখে সে ভেবেছিল একজন সাধারণ মেয়ে রাত করে ফিরছে একা। সে দাঁড়িয়ে বলল, এই রাতের বেলায় একা যাচ্ছ কোথায়? ভয় লাগে না? অঞ্জলি চুপ করে এগোতে চাইছিলেন, কিন্তু রামকিশোর পথ ছেড়ে দাঁড়াল না। বরং নোংরা ভঙ্গিতে হাসতে হাসতে বলল, চলো না, একটু ঘুরে আসি, মজা হবে গু। অঞ্জলির ধৈর্যের বাঁধ ভাঙল। তিনি ব্যাগ থেকে পরিচয়পত্র বের করে তার চোখের সামনে ধরলেন। আমি স্ব অঞ্জলি মিশ্রা। জানো কাকে এভাবে কথা বলছ? রামকিশোর এক মুহূর্তের জন্য হতভম্ব হল, কিন্তু নেশা তাকে বাস্তব বুঝতে দিল না। সে হাসতে হাসতে উত্তর দিল, স্প তুমি নাটক করো না গি। অঞ্জলি আর দেরি না করে মোবাইল বের করে নিকটবর্তী থানায় ফোন করলেন। কয়েক মিনিটের মধ্যেই পুলিশের জিপ এসে গেল। রামকিশোর তখন কেঁপে উঠল, কিন্তু ততক্ষণে সব শেষ। রাতেই রামকিশোরকে থানায় আনা হল। তার সহকর্মী কনস্টেবলরা হতভম্ব হয়ে তাকিয়ে রইল। কেউ বিশ্বাস করতে পারছিল না নিজ জেলার স্প ম্যাডামকে এক কনস্টেবল রাস্তায় অপমান করেছে। স্প অঞ্জলি থানায় বসেছিলেন কঠিন দৃষ্টিতে। তিনি শান্ত গলায় নির্দেশ দিলেন, ঘটনাটি লিখিতভাবে রিপোর্ট করক। পুরো থানার বাতাস ভারী হয়ে উঠল। সবাই জানত এ ঘটনার ফল ভয়াবহ হতে চলেছে। রামকিশোর তখন লকআপে বসে মাথা ধরে আছে। নেশা কাটতে শুরু করেছে, কিন্তু ভয় এখন গলা পর্যন্ত উঠে গেছে। মনে মনে ভাবছিল, আজ সব শেষ, চাকরি গেল, সম্মান গেল। অঞ্জলি বাইরে বসে রাগে ফুঁসছিলেন। এটা শুধু তার ব্যক্তিগত অপমান নয়, বরং পুলিশের ভাবমূর্তির জন্য ভয়ঙ্কর আঘাত। যদি সাধারণ কোনো মেয়ের সাথে এমন আচরণ হতো, তবে সে কোথায় বিচার চাইত?
পরদিন সকাল। সিংরৌলি জেলা পুলিশের সদর দফতরে অস্বাভাবিক নীরবতা। ফিসফিস করে সবাই আগের রাতের খবর আলোচনা করছে। সত্যিই নাকি এসপি ম্যাডামের সাথে ওভাবে আচরণ করেছে? শুনছি তাই। মাতাল ছিল নাকি গু? তাহলে তো চাকরি শেষ গু। অঞ্জলি মিশ্রা অফিসে ঢুকে সোজা কনফারেন্স রুমে গেলেন। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু চোখের দৃষ্টি যেন আগুন ছড়াচ্ছে। সকল অফিসার, এসপি, ডেসপি, সার্কেল ইন্সপেক্টর হাজির হল। অঞ্জলি কড়া গলায় বললেন, গত রাতের ঘটনাটি শুধুমাত্র আমার নয়, পুরো পুলিশের জন্য কলঙ্ক। তাই সঙ্গে সঙ্গে একটি অভ্যন্তরীণ তদন্ত কমিটি গঠন করা হচ্ছে। কোনো রকম গোপনীয়তা বা চাপ এখানে চলবে না গি। কক্ষে নিস্তব্ধতা নেমে এল। সবাই বুঝে গেল, এবার ব্যাপারটা চেপে যাওয়ার নয়। এদিকে রামকিশোর তখন থানার লকআপে বসে আছে। মাথা ঝিমঝিম করছে। মনে মনে শুধু একটা কথাই ঘুরছে, কিভাবে আমি এত বড় ভুল করে ফেললাম? সকাল গড়িয়ে দুপুর। সিংরৌলি জেলার সদর দফতরে টানটান উত্তেজনা। এসপি অঞ্জলি মিশ্রার আদেশে একটি তিন সদস্যের তদন্ত কমিটি গঠিত হল। ডেপুটি এসপি শৃঙ্খলা শাখা, এসপি ক্রাইম, একজন সিনিয়র সার্কেল ইন্সপেক্টর। তাদের দায়িত্ব গত রাতের ঘটনাটি বিস্তারিত খতিয়ে দেখা এবং রিপোর্ট তৈরি করা। অঞ্জলি মিশ্রা কমিটির সামনে দাঁড়িয়ে দুই গলায় বললেন, এটা কোনো সাধারণ ভুল নয়, এটা পুরো পুলিশ ফোর্সের জন্য কলঙ্ক। যদি একজন কনস্টেবল মাতাল হয়ে আমাকে চিনতে না পেরে এমন আচরণ করতে পারে, তবে সাধারণ মানুষের সাথে কি করে ভাবুন। আমি চাই কোনো পক্ষপাত নয়, নিরপেক্ষ তদন্ত। উ কমিটির সদস্যরা মাথা নেড়ে সম্মতি দিল। সেই রাতের ঘটনাস্থল ঘুরে দেখা হল। আশেপাশের রিকশাচালক আর পথচারীদের সাক্ষী হিসেবে ডাকা হল। এক রিকশাওয়ালা বলল, ম্যাডাম, আমি নিজ চোখে দেখেছি, ওই লোকটা মাতাল ছিল, দাঁড়িয়ে বাজে কথা বলছিল। আমি ভয় পেয়ে পালিয়ে যাই। উ তদন্তকারীরা নোট নিচ্ছিলেন। সব দিকেই পরিষ্কার হয়ে যাচ্ছিল, ঘটনাটা অস্বীকার করার উপায় নেই। অন্যদিকে থানার লকআপে বসে রামকিশোরের মাথা ভেঙে যাচ্ছিল। গত রাতের সাহসী মাতাল কনস্টেবল এখন ভীতু এক মানুষ। বারবার মনে পড়ছিল, আমি কেন এত খেলাম, কেন এভাবে কথা বললাম, কার সাথে বললাম। কেউ তাকে দেখতে এলেই সে কেঁদে ফেলছিল। সহকর্মীরা মুখে কিছু না বললেও চোখের দৃষ্টিতে ঘৃণা ছিল স্পষ্ট। দুপুরে তার স্ত্রী থানায় এল। কাঁদতে কাঁদতে বলল, এ কি করেছ রামু? ছোট ছোট বাচ্চারা আছে, চাকরি চলে গেলে আমাদের কি হবে? রামকিশোর মাথা নিচু করে বলল, আমি জানি ভুল করেছি, কিন্তু আমি নেশায় ছিলাম, বুঝিনি গি। স্ত্রী কাঁদতে কাঁদতে চলে গেল। লকআপে বসে সে তখন নিজের জীবনকে অভিশাপ দিচ্ছিল। ঘটনাটা দ্রুত ছড়িয়ে পড়ল শুধু পুলিশ দফতরে নয়, রাজনীতির অঙ্গনেও। স্থানীয় নেতারা নিজেদের মতো করে লাভ তুলতে চাইছিল। একজন স্থানীয় বিধায়ক পুলিশের এক শীর্ষ কর্মকর্তাকে ফোন করে বলল, দেখুন, ছেলেটা গরিব ঘরের, একটা ভুল করেছে বটে, কিন্তু চাকরি চলে গেলে ওর পরিবার পথে বসবে, একটু নরম হন। অন্যদিকে সাংবাদিকরাও খবরের গন্ধ পেয়ে গেছে। কয়েকজন রিপোর্টার ইতিমধ্যেই দফতরের সামনে ঘুরছে, খোঁজখবর নিচ্ছে। আসপ ক্রাইম একদিন স্পের কক্ষে এসে বলল, ম্যাডাম, ব্যাপারটা যদি মিডিয়ায় যায় তবে পুরো ফোর্সের ইমেজ খারাপ হবে, হয়তো চেপে দেওয়া ভালো। উ অঞ্জলি মিশ্রা চোখ সরু করে তাকালেন, কড়া গলায় উত্তর দিলেন, না, চেপে দিলে ইমেজ বাঁচবে না, বরং আরও নষ্ট হবে। আমি চাই সবাই জানুক, পুলিশ নিজের ভেতরের অপরাধও ক্ষমা করে না গিয়ে। ঘরে নীরবতা নেমে এল। সবাই বুঝল, এসপি ম্যাডাম নিজের অবস্থান থেকে এক চুল নড়বেন না। তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্ট হাতে পাওয়ার পর অঞ্জলি মিশ্রা একরকম আরও দি হয়ে গেলেন। ফাইলের পাতায় সাক্ষীদের বয়ান, ঘটনাস্থলের বিবরণ আর রিকশাওয়ালার জবানবন্দি ছিল স্পষ্ট। সব মিলিয়ে এটা পরিষ্কার, রামকিশোর মাতাল অবস্থায় কর্তব্য ভুলে গিয়ে অশোভন আচরণ করেছে। কিন্তু এই পর্যায়ে অঞ্জলি ভেতরে ভেতরে জানতেন, এটা শুধুই তার প্রতি অপমান নয়। যদি তিনি বিষয়টিকে চেপে দেন, তাহলে বার্তা যাবে, পুলিশ নিজের লোকের ভুলকে আড়াল করে। তখন আর কেউ পুলিশকে বিশ্বাস করবে না। একদিন তিনি তার চেম্বারে জেলার সব শীর্ষ কর্মকর্তাকে ডেকে বললেন, আজ আমার সাথে ঘটনা ঘটেছে, তাই আমি বেঁচে গেছি। কিন্তু গতকাল বা পরশু কোনো সাধারণ মেয়ের সাথে এমন কিছু ঘটলে তখন সে কোথায় যাবে? যদি আমরা নিজেদের ভুল ঢাকি, তবে মানুষের ভরসা চিরতরে শেষ হয়ে যাবে। আমি শপথ করছি, আমি ন্যায্য শাস্তি দেব। তার কণ্ঠে এত দ্বিতা ছিল যে উপস্থিত সবাই নিরুত্তর হয়ে গেল। রামকিশোরের পরিবার যেন আকাশ ভেঙে পড়েছে মাথায়। তার স্ত্রী প্রতিদিন থানায় গিয়ে কাঁদছে, ম্যাডাম, ওর ভুল হয়েছে, বাচ্চারা আছে, চাকরি চলে গেলে আমরা রাস্তায় বসব। অঞ্জলি তাকে সান্ত্বনা না দিয়ে শুধু বললেন, ভালো হতো যদি আপনার স্বামী দায়িত্ববান হতো। একজন পুলিশ সদস্য সমাজের নিরাপত্তার প্রতীক। সে যখন নিজেই মানুষকে ভয় দেখায়, তখন আপনার আমার কাদা দিয়ে লাভ নেই গু। এই উত্তর শুনে স্ত্রী হাউমাউ করে কেঁদে উঠল। এদিকে রামকিশোরের গ্রামেও তোলপাড়। প্রতিবেশীরা বলছে, দেখো কত লজ্জার কথা, নিজের জেলার এসপিকে চিনতে পারল না, আবার বাজে আচরণ করেছে। রামকিশোরের বাবা রাগে ছেলের নাম মুখে নিচ্ছিল না। লজ্জায় মাথা নত হয়ে গিয়েছিল পুরো পরিবার। অবশেষে তদন্ত কমিটি রামকিশোরকে আবার ডেকে পাঠাল জিজ্ঞাসাবাদের জন্য।
বড় টেবিলের চারপাশে তিনজন অফিসার বসে আছেন। সামনে মাথা নিচু করে বসেছে রামকিশোর। একজন অফিসার প্রশ্ন করলেন, তুমি কি স্বীকার করো সেদিন রাতে মাতাল অবস্থায় এসপি ম্যাডামের সাথে অসভ্য আচরণ করেছ? রামকিশোর কাপা গলায় বলল, জি, আমি স্বীকার করছি। আমি তখন মদ খেয়েছিলাম, মাথা ঠিক ছিল না। আমি জানতাম না উনি স্পি। অন্য অফিসার বললেন, স্পি না হলেও কি কোনো মেয়েকে এভাবে অপমান করা যায়? রামকিশোর চোখের জল ধরে রাখতে পারল না। মাথা নিচু করে কান্নায় ভেঙে পড়ল। বারবার বলছিল, আমাকে মাফ করুন, আমি ভুল করেছি। আমি আর কখনো মদ খাব না গি। কমিটির সদস্যরা তার অনুতাপ নোট করে রাখল। কিন্তু তারা বুঝতে পারছিল, এ ভুল এত বড় যে শুধু কান্না দিয়ে শাস্তি এড়ানো সম্ভব নয়। তদন্ত কমিটি তাদের রিপোর্ট জমা দিল এসপি অঞ্জলি মিশ্রার হাতে। রিপোর্টে স্পষ্ট লেখা ছিল, কনস্টেবল রামকিশোর যাদব মাতাল অবস্থায় এসপির প্রতি অশোভন ও অসদাচরণ করেছেন। সাক্ষীদের বয়ান, ঘটনাস্থলের বিবরণ এবং অভিযুক্তের স্বীকারোক্তি সব মিলিয়ে অপরাধ প্রমাণিত গু। অঞ্জলি ফাইল বন্ধ করে গভীরভাবে চিন্তা করলেন। একদিকে তার সামনে ছিল শৃঙ্খলার প্রশ্ন, অন্যদিকে ছিল একটি পরিবারের ভাঙনের ভয়। কিন্তু দায়িত্বশীল পুলিশ অফিসার হিসেবে তিনি জানতেন, শৃঙ্খলার জায়গায় এক চুলো ছাড় দেওয়ার সুযোগ নেই। পরদিন সকাল সদর দফতরের বড় সভাকক্ষে জেলার সব পুলিশ অফিসার জড়ো হয়েছেন। অঞ্জলি মিশ্রা সামনে দাঁড়িয়ে কঠিন কণ্ঠে বললেন, আজ আমি ঘোষণা করছি, কনস্টেবল রামকিশোর যাদবকে অবিলম্বে বরখাস্ত করা হচ্ছে। তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংস চলবে এবং ভবিষ্যতে পুলিশের চাকরিতে ফিরতে পারবে না। এটাই হবে শিক্ষা। পুলিশের পোশাক পরে কেউ যদি দায়িত্ব ভুলে যায়, তবে তার জায়গা এখানে নেই গু। কক্ষে গুঞ্জন ছড়িয়ে পড়ল। অনেকে অবাক হলেও বেশিরভাগ অফিসারের মুখে স্বস্তির ছাপ ফুটে উঠল। সবাই বুঝল, অন্যায়ের বিচার হয়েছে আর পুলিশের ভাবমূর্তি রক্ষা পেয়েছে। অঞ্জলি মিশ্রা একটু থেমে আবার বললেন, মনে রাখবেন, আমি সব হয়তো একজন, কিন্তু বাইরে মানুষ পুরো পুলিশকে একসাথে দেখে। একজনের ভুলে সবার সুনাম নষ্ট হয়। তাই আজ থেকে আমি চাই প্রত্যেকে নিজেকে এমনভাবে চালাবেন যেন সাধারণ মানুষ আমাদের দেখে ভরসা পায়, ভয় না পায়। উ সেদিনের বক্তব্য জেলার প্রতিটি পুলিশ সদস্যের মনে দাগ কেটে গেল। শেষ দৃশ্য। লকআপ থেকে বের করার সময় রামকিশোর একবার মাথা তুলে অঞ্জলির দিকে তাকাল। চোখ ভরা জল, ঠোঁটে কাঁপা শব্দ, ম্যাডাম, আমাকে মাফ করবেন গু। অঞ্জলি কঠিন দৃষ্টিতে তাকিয়ে উত্তর দিলেন, আমাকে নয়, ওই হাজার হাজার সাধারণ মানুষকে মাফ চাও, যাদের ভরসা তোমরা প্রতিদিন ভাঙো। আমি চাই তুমি জীবনের বাকি দিনটা এই ভুলের শাস্তি মনে রাখো গু। রামকিশোর মাথা নিচু করে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। অফিস কক্ষে অঞ্জলি একা বসে জানলার বাইরে তাকালেন। দূরে দেখা যাচ্ছিল শহরের ব্যস্ত রাস্তা। তিনি মনে মনে বললেন, এভাবেই আইন বাঁচে, এভাবেই মানুষের আস্থা টিকে থাকে। গি।